মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে বিলোনিয়াতে বর্ণাঢ্য র্যালি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে বিলোনিয়াতে বর্ণাঢ্য র্যালি। শুক্রবার বিকেল চারটায় বনকর নদীর উত্তর পাড় থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং প্রার্থী বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে হুট খোলা গাড়ি করে মুখ্যমন্ত্রী ও বিপ্লব দেব গণদেবতাদের কাছে আশীর্বাদ চেয়ে অনুষ্ঠিত হয় এই প্রচার র্যালি। র্যালিটি বনকর নদীর উত্তর পাড় থেকে শুরু হয়ে বিদ্যাপীঠ কর্নার এক নম্বর টিলা হয়ে শহর পরিক্রমা করে বিলোনিয়া থানার সামনে গিয়ে শেষ হয় র্যালি। র্যালিতে নারী, পুরুষ, যুবক সকল অংশের সাধারণ জনগণ সাথে বিজেপি দলের রাজ্য, জেলা, মহকুমা স্তরের নেতৃত্ব পায়ে পা মিলিয়ে এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেন। রাস্তার দুধারে অগণিত দর্শক সমর্থকরা উপভোগ করেন এদিনের র্যালি। এই র্যালি থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন। Bureau report, S Bharat Live twenty four hours.